বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশন শেষে কলকাতা নাইট রাইডার্সের একটাই চিন্তা, ক্যাপ্টেন কাকে বানাবে। কারণ প্রপার ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল কিন্তু কোনো প্লেয়ারকেই KKR দলে নিতে পারেনি। আমাদের অনেকেরই কিন্তু চিন্তা ভাবনা ছিল কলকাতা নাইট রাইডার্স হয়তো জস বাটলার, কে এল রাহুল অথবা ঋষভ পন্থ অথবা ফ্যাফ ডুপ্লেসিস এরকম কোনো একজন প্লেয়ারকে নেবে যে আইপিএল এ ক্যাপ্টেন্সি করেছে। তো সেরকম কিন্তু কোনো প্লেয়ারকেই KKR দলে নিতে পারেনি। তো এই মুহূর্তে স্কোয়াডের ভিতর কোন প্লেয়ারকে দিয়ে KKR ক্যাপ্টেন্সি করাবে সেটা কিন্তু একটা বড় চিন্তার বিষয়। তো এই ভিডিওতে জানাবো KKR কাকে ক্যাপ্টেন বানাতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশন শেষে কিন্তু KKR একুশ জনের একটা দল গঠন করেছে, আর যেখানে KKR ছয়জন প্লেয়ারকে রিটার্ন করেছিল। আর এই একুশ জনের ভিতর থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের একজন প্লেয়ারকে ক্যাপ্টেন বানাতে হবে। এবার কাকে ক্যাপ্টেন বানাবে? ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল কিন্তু দলে এই মুহূর্তে রয়েছে সুনীল নারিন, আজিঙ্ক্য রাহানে এবং Quinton De Kock. এই তিনজনকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন ম্যাটেরিয়াল, যাদের ভালো অভিজ্ঞতা রয়েছে টি টোয়েন্টি ক্রিকেট খেলার। তিনজনেরই কিন্তু দুর্দান্ত অভিজ্ঞতা রয়েছে টি টোয়েন্টি ক্রিকেট খেলার। তো KKR কিন্তু এদের কাউকেই ক্যাপ্টেন বানাবে না। KKR যাকে ক্যাপ্টেন বানাবে তাকে কিন্তু অনেক দাম দিয়ে কিনেছে। হ্যাঁ, কার কথা বলছি অবশ্যই বুঝতে পারছেন, ভেঙ্কটেশ আইয়ারের কথাই কিন্তু বলছি। KKR কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে আইপিএল দু হাজার পঁচিশের জন্য ক্যাপ্টেন বানাতে চলেছে, এরকমটা কিন্তু ভেঙ্কটেশ আইয়ার নিজেও জানিয়েছেন। ভেঙ্কটেশ আইয়ারকে যখন কলকাতা নাইট রাইডার্স তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে দলে নিয়েছিল, তখন কিন্তু ইএসপিএন ক্রিক ইনফো, মানে দলে নেওয়ার পরপরই কিন্তু ইএসপিএন ক্রিক ইনফো একটা ইন্টারভিউ নিয়েছিল, লাইভ ইন্টারভিউ ভেঙ্কটেশ আইয়ারের। সেই লাইভ ইন্টারভিউতেই কিন্তু ভেঙ্কটেশ আইয়ার জানিয়েছিল, আমাকে কলকাতা নাইট রাইডার্স বিশ্বাস করেই এত টাকা দিয়ে দলে নিয়েছে, আর KKR যদি আমাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দিতে চায় তাহলে আমি কিন্তু সেটা নিতেও প্রস্তুত। অর্থাৎ ভেঙ্কটেশ আইয়ার কিন্তু KKR এর ক্যাপ্টেন হতে প্রস্তুত রয়েছে। তো এই মুহূর্তে KKR টিমে কিন্তু আজিঙ্ক্য রাহানে, সুনীল নারিন দুজন সিনিয়র প্লেয়ার রয়েছে, তারপরেও কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে দিয়ে ক্যাপ্টেন্সি করাতে চায় কলকাতা নাইট রাইডার্স। এবং খুব সম্ভবত আইপিএল দু হাজার পঁচিশে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হতে চলেছে আরো একজন আইয়ার, অর্থাৎ ভেঙ্কটেশ আইয়ার। দু হাজার চব্বিশ সালে শ্রেয়াস আইয়ার কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছে, এবার কিন্তু ভেঙ্কটেশ আইয়ার সেই দায়িত্বটা নিতে চলেছে আর ভেঙ্কটেশ আইয়ারকে ক্যাপ্টেন্সি দেবে এরকমটা চিন্তা ভাবনা করেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স নীতিশ রানার দিকে ঝোঁকেনি। অকশনে কিন্তু নীতিশ রানার দিকে কোনো ইন্টারেস্টই দেখায়নি কলকাতা নাইট রাইডার্স, শুধুমাত্র এই একটা কারণের জন্যই। তো আগামী সিজনে KKR এর কিন্তু ক্যাপ্টেন হতে চলেছে ভেঙ্কটেশ আইয়ার। তো আপনারা KKR এর ক্যাপ্টেন কাকে দেখতে চান কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।